তারেক রহমানের এনআইডি বানানোর জন্যও যদি ফিঙ্গারপ্রিন্ট লাগে, তাহলে মিরাজ আফ্রিদি এনআইডি কিভাবে বানালো? ছেলেদের নিপলের আসলে কাজ কি? মেয়েরা যেহেতু উইমেন্স পারফিউম পছন্দ করে, তাহলে তাদের ইমপ্রেস করার জন্য আমরা ম্যানস পারফিউম কেন ব্যবহার করি? কেনই বা সিগারেট কোম্পানিগুলো তাদের সেরা কাস্টমারদের মেরে ফেলে আর কন্ডম কোম্পানি মেরে ফেলে তাদের ফিউচার কাস্টমারদের? জুতা যদি পার সাইজে হয়, তাহলে পা কিভাবে জুতার ভিতরে আটকায়? সবাই আমাকে লুজার কেন বলে? আমার তো আসলে লুজ করার কিছুই নেই। আমার আর অঙ্কের মাঝে আসলে অনেক মিল। We both have a lot of problems. বাবা মা এখন আমাকে প্রেম করে বিয়ে করার পারমিশন দিল, তারা কি জানে কোনো মেয়ে আমার সাথে প্রেম করতে চায় না? সাবান দিয়ে শরীরটা ধুলে সাবানটা কি নিজেই নোংরা হয়ে যায়? আবার গোসলের পর পরিষ্কার শরীর তয়লা দিয়ে মুছলে সেই তয়লাকে আমরা আবার পরিষ্কার কেন করি? যেহেতু কোনো নাম ভাববার জন্য ব্রেন লাগে, তাহলে ব্রেনের নাম কি সে নিজেই রাখলো? অ্যান্ড্রয়েড কোম্পানির মালিক কিভাবে এয়ারড্রপ করে? আমার বয়সে মানুষ লাখ লাখ টাকা কামায়, আর আমি কামাই পাশে পাশে আন্টির বদনাম আর যত সব ওভার থিঙ্কিং। স্বপ্ন ছিল একটা বিজনেস করে টাকা কামাবো, এন্ড ভেবেছিলাম সেটা হয়তো আর কখনোই হবে না, কিন্তু আমি জানলাম।